খাবার দিতে হবে কিন্তু ভুট্টা পঁয়তাল্লিশ শতাংশ, চাল গুঁড়া বিশ শতাংশ, সয়াবিন খৈল বিশ শতাংশ, মাছের গুঁড়া দশ শতাংশ, ডিমের খোল খোসা পাঁচ শতাংশ। বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছেন। তো চলুন ভিডিওটা শুরু করি। কোয়েল পাখি ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রবিন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Robin Roni YouTube channel. আজকে আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। কথাটা হচ্ছে যে কোয়েল পাখি খাবারের বৈশিষ্ট্যটা, যেহেতু জিরো থেকে তিন সপ্তাহ পর্যন্ত আপনারা খাবারের আইডিটা দেবো পার্ট বাই পার্ট, আপনারা দেখার চেষ্টা করেন। হ্যাঁ, প্রথমত হচ্ছে রেডিমেড ফিডটা আপনারা সবসময় চাবেন। সবসময় মানে যারা খামার উদ্দেশ্য করতেছেন, হ্যাঁ, রেডিমেড ফিডটা হচ্ছে সবচেয়ে ভালো। যেমন স্টারেড ফিড জিরো থেকে তিন সপ্তাহ প্রোটিন অনেকটা বাড়ায়। হুম, জিরো থেকে তিন সপ্তাহ তাদেরকে প্রোটিনটা অনেকটাই কিন্তু বাড়ায়। দেখুন তাদের এখন কিন্তু তারা অনেক সুস্থ। এবং গ্রেড ফিড চার থেকে পাঁচ সপ্তাহ, লেয়ার ফিড ডিমে দেওয়ার সময়, লেয়ার ফিডটা দিলে আপনার ডিম দেওয়ার সময় লেয়ার ফিডটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কোয়ালিটি ফুলটা আসবে। এটা মনে রাখবেন সবসময়। এমনকি বাজারে কোয়েল ফিডে পাবে, quail feed নামে একটা খাবার পাওয়া যায়, যেটা অ্যাভয়েড করাটা ভালো। অবশ্য যারা ডিম দিবেন, ডিমের সময় কিন্তু আপনার অবশ্য লেয়ার ফিডটাই দিবেন, লেয়ার ফিডটা অবশ্যই ব্যবহার করবেন। আর জিরো থেকে তিন সপ্তাহ পর্যন্ত অবশ্য স্টারি ফিডটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা প্রোটিন অনেকটাই বাড়ায়। দেখুন এখন শীতকাল, সকাল সকাল আস্তে আস্তে সব বাইরে চলে আসবে। হুম, আর যারা ঘরে সবচেয়ে বেস্ট হবে যে ঘরে যারা বানান তারা হয়তো যেমন ধরেন বাঙ্গা চাল, গমের ভুসি, ভুট্টার গোড়া, সরিষার খোল, মাছের মাছের গোড়া, মাছের যে আঁশটা, ডিমের খোসা বা গোড়া, এগুলো কিন্তু ক্যালসিয়াম যোগায় কোয়েল পাখিদেরকে। আর সব কিছু ইম্পর্টেন্ট দেওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন। যেমন যদি মিক্স খাবার বানান আপনি, হ্যাঁ, যেমন ধরেন ভুট্টার গোড়া আপনার পঁয়তাল্লিশ শতাংশ দিবেন, পঁয়তাল্লিশ শতাংশ, চালের গোড়া হ্যাঁ বিশ শতাংশ, সয়াবিন খৈল বিশ শতাংশ, মাছের গোড়া দশ শতাংশ যেটা আঁশটা বলে, ডিমের খোসা পাঁচ শতাংশ, এরকম করে দিবেন। হুম, আর সপ্তাহে মাঝে মাঝে আপনারা পেট ক্লিয়ার করার জন্য কোয়েল পাখিদের সবচেয়ে একটা জিনিস ভালো একটা খাবার দিতে পারেন, যেটা হচ্ছে শাক পাতা কুচি, যেমন লাউ শাক, কলমি শাক, হুম, কাঁচা ঘাস, হ্যাঁ, মাঝে মাঝে পোকা, কেঁচু, এগুলো আপনারা দিতে পারেন। এগুলো দিলে তাদের ঘাসটা দিলে তাদের পেটের যে কিডনি টিডনি বা আপনার পেটটা ক্লিয়ার রাখে, সোজা কথা। আর সবচেয়ে মেন ইম্পর্টেন্ট হচ্ছে যাতে তাদের পানিটা পানিটা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা দিন এক ঘন্টা দুই ঘন্টা পর পর চেঞ্জ করতে হবে। যদি ইটের উপরে থাকে যেটা এইভাবে আছে, তাহলে আপনি ছয় ঘন্টা পর পর চেঞ্জ করলে চলে। যদি ইটের উপরে না থাকে, নিচে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিছুক্ষণ পর পর চেঞ্জ করে, কারণ তাদের পায়খানা টায়খানা সব কিছু ওই জায়গায় ঢুকবে, এটাই স্বাভাবিক। তো এগুলা যে খাবারের যে আইডিয়াটা দিলাম আপনাদেরকে, অবশ্যই এটাকে চেষ্টা করবেন আপনারা ভালোভাবে ভালোভাবে নোট করার চেষ্টা করবেন। আর যেহেতু শীতকাল, শীতকালে এত একটা সমস্যা হয়ে থাকে বেশিরভাগ পানির ক্ষেত্রে। আমার সামনে যে ডাব্বাটা দেখতেছেন এটা হচ্ছে স্টার্টের ফিটের ডাব্বা। যেহেতু এটি এখন সম এখন ডিম দেয়, ডিম দিতে যেহেতু দেয়, তাই এগুলাকে এখন স্টার্টের ফিড খাওয়ানো হয়। আর অসংখ্য আরও ছিল, কিন্তু তাদের এটিকে এখন বেচে ই করে ফেলছে, বিক্রি করে ফেলছে। যেহেতু বিক্রি করে ফেলছে, এখন তারা এই কিছুটা আশা করি এটি এই আরও এক মাসের ভিতরে সম্পূর্ণগুলো বিক্রি হয়ে যাবে। এটা আরও বিক্রি হয়ে যাবে, কারণ ডিম দেওয়া ছিল। আপনারা তো দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা যে শব্দ শব্দটা আসতেছে।